তোমরা পুরা পুরা গন্ধ পাচ্ছ? আমি না পুরা পুরা গন্ধ পাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি সন্দীপের বাড়িতে খাট এসছে। কৃষাণুকে ভালোবেসে ভালোবাসার মানুষ গিফট পাঠিয়েছে খাট, তাই তো? কিন্তু অন্যদিকে পাঁচ পাঁচটা মানুষ সেই খাটটা দেখে জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো না সেই পাঁচটা মানুষ কে? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে সেই পাঁচটা মানুষ কিভাবে জ্বলে পুড়ে চিলবিল চিলবিল করে নাচছে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সন্দীপের বাড়িতে খাট এসছে, কিন্তু অন্যদিকে তার কিছু শত্রু মানে পাঁচ পাঁচটা মানুষ জলে পুড়ে একদম চিলবিল চিলবিল করে কিভাবে নাচছে, চলো আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, সবটা বুঝতে পারবে। এবার প্রথম থেকে তোমাদেরকে বলি বন্ধুরা, সন্দীপের ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? যারা সন্দীপকে ভালোবাসে, কৃষাণুকে ভালোবাসে, তারা তো অবশ্যই আজকের ভিডিওটা দেখে খুব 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 খুশি হয়েছে। অনেকে সন্দীপের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তোমার আজকের ভিডিওটা দেখে সত্যি এই দৃশ্যটা দেখে চোখ থেকে জল পড়ছে। ভাবো তো, সন্দীপকে, কৃষাণুকে, কৃষাণুর ঠাম্মি, দাদু, তাদেরকে কতটা মানুষ ভালোবাসে বলো তো? কেন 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 মানুষ এতটা ভালোবাসে? কেন শুধুমাত্র তাদের ভিডিও দেখে এতটা ভালোবাসার মানে কি? তাদের ভিডিওতে এমন কি দেখতে পাচ্ছে যে অন্য কারো ভিডিওতে দেখতে পাচ্ছে না? যেই সততাটা তারা সন্দীপের মধ্যে দেখতে পাচ্ছে বা সন্দীপের মধ্যে এমন কি দেখেছে যে সেই মানুষগুলো শুধুমাত্র সন্দীপের ভিডিও দেখে কান্না করছে বলো তো? সন্দীপের খুশিতে তারা খুশি হচ্ছে, sandip কষ্ট পেলে তারা কষ্ট পাচ্ছে। একেই বলে কিসমত, ভাগ্য, কপাল, বুঝলে তো? সবার ভাগ্যে সব থাকে না। কিছু মানুষ বলে না, সামনের দিকে সোনার কলসি রাখা থাকে, কিন্তু সেটা বুঝতে যখন পারে না, হ্যাঁ, কলসিটাকে লাফ দিয়ে চলে যায়। কিন্তু ওই যে যার ভাগ্যে বা যে বুঝতে পারে যে এটা কি, সে ঠিক কিন্তু সেটাকে ক্যাচ করে নেই। সেটাই হলো গিয়ে এই সন্দীপের ব্যাপারটা, বুঝতে পারলে তো? একজন সন্দীপকে ধাক্কা মেরে গর্তে ফেলতে চেয়েছিল, কিন্তু ওই যে সন্দীপের ভাগ্য সন্দীপকে আবার সেই গর্ত থেকে তুলে নিয়ে এসে ঠিক জায়গায় রেখে দিয়েছে, কারণ সেখানে সন্দীপের ভাগ্য। আর একজন কি হলো, অন্যদিকে টিনু কি করেছে, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে, মানে সোনার কলসিটাকে ছেড়ে লাফ দিয়ে ওপার চলে গেছে নিজের সুখ খুঁজতে গিয়ে। তো এবার সন্দীপের ভিডিওতে আসি বন্ধুরা। হুম, আর পাঁচটা মানুষের নাম কি সেটাও তোমাদেরকে বলবো, আর তাদের জলানি পুরানি সেটাও তোমাদেরকে বলবো। তো প্রথম বলি যে এই যে সন্দীপের ব্লগ, আজকের ব্লগটা দেখলাম, সেখানে সন্দীপের ভিডিওতে দেখলাম sandip ভিডিওর প্রথমে যেটা দেখালো যে ওই যে কৃষাণু বললো না, মানে ছোট্ট একটা দিয়েছে ক্লিপিং যে কৃষাণুর খাবার আসছে কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। এটা কেন বললো জানো? এটা কেন বললো? কারণ দালাল ঢেমনি কিছুদিন আগে বলেছিল যে কৃষাণুর জন্য আসে সব কিছু, কিন্তু বাপটাই আগে খেয়ে নেয়। কেন রে ঢেমনি? একটা বাচ্চার জন্য যখন কোনো কিছু কিনে আনা হয়, বাড়িকার লোক দোক, হ্যাঁ, বা বাইরে থেকে আসুক, কিন্তু বাচ্চা সবটা খেতে পারে না, সেখানে পরিবারের লোক কিন্তু খায়। এটা প্রত্যেকটা বাড়িতে, আমার বাড়িতে আমার বাচ্চা আছে, আমার বাচ্চার জন্য কিছু আনলে শুধু কি বাচ্চাটাই খায় না আমরাও খাই?
তো ঢেমনির জন্য হ্যাঁ আজকে sandip কিন্তু দারুণ একটা উত্তর দিয়েছে যে সব কিছু বাচ্চাটার জন্য আনে কিন্তু আমরা খাই। যাই হোক sandip, তুমি যে এই যে তুমি কথাগুলো শোনো, আমরা যে তোমাকে ভালোবেসে কোনো কথা বলি না, তুমি সেই কথাগুলো শোনো, সেটাকে শুধরানোর চেষ্টা করো, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তুমি যার ভিডিও দেখো না কেন, হুম যতজন তোমাকে সাপোর্ট করে, ঠিক আছে, যারা যেই সব controversy ক্রিয়েটাররা তোমাকে সাপোর্ট করে, তুমি তাদের ভিডিও দেখে নিজের যে ভুল সংশোধন করো, সেটা কিন্তু ভীষণ ভালো লাগছে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে এই যে সন্দীপের ভিডিওতে, ঠিক আছে, তো সন্দীপের ভিডিওতে আজকে একদম একটা দারুণ ধামাকা জিনিস, যে এক মা, যেই মা নিজের বাচ্চাকে ছেড়ে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের আনন্দের জন্য, নিজের রঙিন দুনিয়ার জন্য, হ্যাঁ প্রেম করে টপ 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 করে মানে কি বলবো পালিয়ে গেল, ঠিক আছে, বা বাড়ি ছেড়ে বাচ্চাকে ছেড়ে চলে গেলো। যেদিন মাল রিকভারি করতে গেছিলো সেদিনও কিন্তু বাচ্চাটার কথা একবারও জিজ্ঞেস করেনি, অথচ টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে খুঁজছিল যে কোথায় আমার ক্যাথা, কোথায় আমার ছেঁড়া নাইটি, কোথায় আমার ছেঁড়া শাড়ি, সব খুঁজে বেড়াচ্ছিল। ছেঁড়া নাইটিটা অবধি, হ্যাঁ পুরাতন নাইটি, যে নাইটিগুলো রং চটকে গেছে সেই নাইটিটা অবধি ছাড়েনি। প্রত্যেকটা জিনিস সে খুঁজে খুঁজে লণ্ঠন জ্বালিয়ে, কুপি জ্বালিয়ে খুঁজে খুঁজে নিয়ে গেছে। অথচ তার একটা কি বলবো সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা, হ্যাঁ যেই বাচ্চা চোখের সামনে মানে ছলছল করার কথা, সেই বাচ্চাকে সে একবারও খুঁজলো না, একবার মিস অবধি করলো না, ঠিক আছে। কিন্তু সেই মা হুম মাল রিকভারি দিন ওই যেই খাটটাতে সে ভিডিওতে দেখতে পাচ্ছিলো, ইভেন সেই বাড়িতে সংসার করেছে, সেই জানে যে কৃষাণু এই খাটটাতে ঘুমায়, একটা মা হয়ে সেই খাটটাকে ছাড়তে পারলো না। কিন্তু দেখো আজকে মানুষ শুধুমাত্র এই বাচ্চাটাকে ভালোবেসে, sandip কিন্তু বলেছিল, হ্যাঁ তোমরা যারা সন্দীপকে ভালোবাসে না, যারা সন্দীপকে অপছন্দ করে, আমরা বলতে পারো নেগেটিভ কিছু ক্রিয়েটার বা কিছু ভিউয়ার্স, ঠিক আছে, তারা বলবে হ্যাঁ এই জন্যই তো অপেক্ষায় ছিল, ওই জন্যই খাট নিচ্ছিল না, জানে কেউ গিফট দিবে। তো তোমাদেরকে একটা কথা বলি, হুম ভালো করে মনোযোগ দিয়ে কথাটা শোনো। আমি সন্দীপের ভিডিওতে সন্দীপের মুখেই শুনেছি, sandip নিজে ক্লিয়ার করে কথাটা বলেছিল যে আমাদের নতুন বাড়ি হচ্ছে, মানে দোতলাটা কমপ্লিট হচ্ছে, দোতলাটা কমপ্লিট হয়ে যাবে যখন আমরা ঢুকবো, আস্তে আস্তে করে কিন্তু সব কিছু আমি ঘরে এক এক করে কিনে কিনে ঘরটা কিন্তু তখন ভালো করে সাজাবো। এখন থাক নিচে আছি তো ঘরটা তো কমপ্লিট হয়নি, এখন যেমনি আছি সেমনি কিন্তু এখন কোনো মতো করে দিনটা কাটিয়ে নিই, ঠিক আছে, কোনো মতো করে এখন চলেই যাচ্ছে। আর পরবর্তীতে যখন আমরা উপরে সেটেল হবো বা উপরে যখন সব ঠিকঠাক গোছানো গোছানো হবে, তখন কিন্তু আমরা সব কিছু কিনে নিয়ে এসে আবার কিন্তু ওখানে এক এক করে সব সেটেল করব। এটা কিন্তু sandip বলেছিল। সুতরাং এখানে কিন্তু ব্লেম করার কোনো মানেই হয় না যে sandip গিফটের অপেক্ষায় বসেছিল। যারা কৃষাণুকে ভালোবাসে, হ্যাঁ, আর গিফটটা এসেছে গিয়ে সন্দীপের মাধ্যমে নয়, সন্দীপকে পাঠিয়েছে সীমাদির মাধ্যমে। ওই যে বললাম দালাল, যাকে বলছো সন্দীপের দালাল, আজকে দেখো দালাল, সেই দালাল দিদি যদি এতটাই স্বার্থপর হতো না, তাহলে ওই সন্দীপের বাড়িতে গিফট পাঠানোর আগে, ঠিক আছে, সে এত দামি গিফট পাঠানোর আগে নিশ্চয়ই ব্যাপারটা কতটা গুরুতর হলে বা কতটা সন্দীপের ব্যাপারে সিরিয়াস হলে, এই যে সীমাদি আজকে হোয়াটসঅ্যাপের কথা বললো না, হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা, তো সেখানে সন্দীপকে যেই কটা মানুষ সেই গ্রুপে আছে তারা কিন্তু সন্দীপকে কতটা ভালোবাসে বলে যেই মানুষটা বাংলাদেশে থাকে সেই মানুষটা ওখান থেকে হয়তো টাকা দিয়েছে, আর সীমাদি এখানে এই গিফটটা কিনে সন্দীপের বাড়িতে নিয়ে গেল, ঠিক আছে। তো ভাবো যেই মানুষটা সন্দীপকে বা কৃষাণুকে ভালোবেসে এত দামি একটা গিফট, এত সুন্দর একটা গিফট করেছে, তারা কতটা ভালোবাসে বলো তো? নিশ্চয়ই তার ফ্যামিলিতে তার স্বামী আছে, আর আদারওয়াইজ আরও হয়তো অন্যান্য মেম্বার হবে, তারা সবাই হয়তো জানে, তাই না? বা স্বামী তো জানবেই। তাহলে একটা স্ত্রী যখন, হ্যাঁ মানে এক দিদি এটা কিন্তু বললো যে বাংলাদেশের এক দিদি দিয়েছে, তো এক দিদি যখন, একটা ওয়াইফ যখন কাউকে কিছু গিফট করবে, তার স্বামীকে যখন জানিয়ে এত বড় একটা দামি গিফট কাউকে করছে, তাহলে ভাবো তো স্বামী স্ত্রী দুজনেই সন্দীপকে কতটা ভালোবাসলে, হ্যাঁ এত দামি একটা গিফট করতে পারে, সেটাও আবার সীমাদের থ্রু থেকে। সীমাদি এটাও বললো যে এই গ্রুপে যতজন মানুষ আছে সবাই কিন্তু হুম সন্দীপকে অনেক ভালোবাসে বা তারা অনেক টাকা পয়সা দেয়। কেন বলো তো? কেন তাদের কি বেশি টাকা হয়ে গেছে? তারা অন্য জায়গায় দান করতে পারবে না? কিন্তু না, এটাকে বলে ভালোবাসা। ভালোবাসার জন্য কোনো রক্তের সম্পর্কের দরকার পড়ে না বন্ধুরা, শুধুমাত্র একটা মানুষের প্রতি, হ্যাঁ মানুষের একটা কি বলবো, ভিডিও দেখতে দেখতে বলতে পারো, বা তাদের প্রতি যে একটা একটা টান চলে এসছে, যে ভালোবাসা, যেটাকে সত্যি তারা নিজের ভাইয়ের মতো সন্দীপকে ভালোবেসে ফেলেছে। এক দিদি, হ্যাঁ যেই দিদি সন্দীপের নিজের দিদি সন্দীপের দুর্দিনে এসে একটা এমন ছবল মারলো, মানে লাইভ খুলে সরাসরি ভাইকে ব্লেম করে দিল, মাকে ব্লেম করে দিল, ঠিক আছে। সেই দিদি নিজের দিদি আবার বলেও দিল যে আর কোনোদিন হয়তো আমাদের সম্পর্কটা ঠিক হবে না, মানে নিজের দিদি কোথাও না কোথাও ভাইকে ধাক্কা মেরে আরও গর্তে ফেলে, হ্যাঁ আর কোথাও না কোথাও ওই মেয়ে, বাচ্চা মেয়েটিকে ইঙ্গিত করে দিল যে আমি কিন্তু তোমার পাশেই আছি, সাব্বাস, তুমি যা করেছো সাব্বাস, বুঝতে পারলে তো? যার জন্য ওই দিদি সাইড কেটে গেছে। তো যাই হোক, ওই দিদি তো আর কোনোদিন সন্দীপের পাশে এসে দাঁড়াবে না, কিন্তু কিন্তু কি বলো তো, এই যে যে দিদিগুলো সন্দীপকে ঘিরে আছে না, এটা কিন্তু বিশাল বিশাল পাওনা। যারা জ্বলছো জ্বলতে থাকো। এবার তোমাদেরকে আমি কেন বললাম যে পাঁচ পাঁচটা মানুষ, হ্যাঁ এই যে পাঁচটা মানুষ, ঠিক আছে, পাঁচ পাঁচটা মানুষ সন্দীপের আজকের এই দিনটা দেখে, খাটটা দেখে জলে পুড়ে রীতিমতো হুম চিলবিল চিলবিল করছে বন্ধুরা। তো কেন বলছি বলো তো? এক নাম্বার হলো গিয়ে দালাল ঢেমনি, যেটা ওর ভিডিওতে রিয়াকশান পেয়েছো, ঠিক আছে। আর দালাল ঢেমনি না, এক নাম্বার দালাল ঢেমনি, হ্যাঁ আচ্ছা দালাল ঢেমনি এক নাম্বার, ঠিক আছে। দালাল ঢেমনি ভিডিও দেখেছো তোমরা, নিশ্চয়ই ভিডিও দেখেছো। তো দালাল ঢেমনি আজকের ভিডিওতে যে রূপটা দেখিয়েছে সেটার মাধ্যমে পুরো পরিষ্কার যে ঢেমনি কতটা হুম সন্দীপের আজকের ভিডিওটা দেখে তার মাথাটা বিকৃতি পাগল হয়ে গেছে সে, বুঝতে পারলে? যে ওই দালালের মাধ্যমে এত কিছু, ওই দালালের মাধ্যমে এত কিছু বলে আজকে এই সীমাদিকে নিয়ে বলছে পতিতালয়ের দালালি ভালো করে দেখেছে, ভালো দালালি করতে দেখেছে ছোটোবেলা থেকে, বলে দালালি ভালো করতে পারছে, এগুলো বলছে সীমাদিকে, যাতে নিজের রাগটাকে, হুম নিজের মধ্যে যে মানে ই যে হচ্ছে আফসোস হচ্ছে যে আমি কেন এই সন্দীপের দালালটা আমি কেন হতে পারলাম না, কেন আমি টিনুকে নিয়ে ভিডিও করেছিলাম, এই আফসোসটা আজকে তার ভিডিওতে স্পষ্টভাবে পরিস্ফুট মানে পরিস্ফুটিত হচ্ছে বন্ধুরা, বুঝতে পারলে? তো দু নম্বর হলো গিয়ে টিনু, এক নাম্বার দালাল ঢেমনি, দু নাম্বার টিনু, আর তিন নাম্বারে আমি আজকে দিব ওই সন্দীপের নিজের দিদি, হুম বড় ইউটিউবার। কেন বলো তো? যে ইউটিউবার, হ্যাঁ যেই বড় ইউটিউবার দিদি নিজের ভাইকে দুর্দিনে এসে সাপোর্ট না করতে পারলেও তাকে ব্লেম করতে কিন্তু ছাড়েনি, ঠিক আছে? আমি বলতে চাইছি তুমি তোমার রক্তকে যখন তোমার বিপদ রক্তের মানে ওর বিপদের দিনে, ঠিক আছে, তোমার ভাইয়ের বিপদের দিনে তুমি তার পাশে দাঁড়াতে পারছো না, বেশ ভালো কথা, তাহলে তাকে দোষারোপ করছো কেন? তুমি চুপচাপ থাকো সেই পরিস্থিতিতে, তোমার বলার কোনো রাইট নেই। যদি তুমি তার দুঃখের সময় পাশে এসে না দাঁড়াতে পারো তাহলে দূর থেকে চুপচাপ থাকো, ওখানে থেকে হ্যাঁ ওই আগুনে ঘি ঢালার মতো কাজ করার কোনো দরকার নেই, কোনো মানে নেই। সেটাতে নিজের নিম্ন মানসিকতার পরিচয় পাওয়া যায়, আর সেটা অনেক ভিউয়ার্স বুঝে গেছে, যার জন্য অনেক ভিউয়ার্স তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছিল যে আমি তোমাকে আনসাবস্ক্রাইব করলাম, কারণ তোমার মতো এতটা স্বার্থপর দিদি আমি কোনো দিন দেখিনি। তো বুঝতে পারলে বন্ধুরা, তিন নাম্বার ওই, আর চার নাম্বার হলো গিয়ে টিনুর বাবা, ওই ক্রিমিনাল মাইন্ডেড ওই বাবাটা, যেই বাবা হুম ওই মাল রিকভারির দিন সন্দীপের গায়ে ওহেতু হাত ছাড়তে যাচ্ছিল, বুঝতে পারলে? আর চার নম্বরে হলো গিয়ে ওই হি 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 ক্যামেরা খুললেই সবসময় হি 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 করে যে ওই, ঠিক আছে, নাইটি কাকিমণি, তো ওই হলো গিয়ে পাঁচ নাম্বার, বুঝতে পারলে? তো এই কটা মানুষ হ্যাঁ আজকে চিলবিল চিলবিল করে নাচবে। আর সন্দীপ এর টিনুর দাদাকে বাদই দিলাম, কেন বলো তো? কারণ ওই হলো লাইফ, ওই হলো যেদিক পাবো সেদিক খাবো, ওই নিজের মতো করে চলে, ওকে বাদ দিলাম, ঠিক আছে? কিন্তু এই পাঁচটা মানুষ হ্যাঁ আজকে রীতিমতো জ্বলছে, কারণ বড় ইউটিউবার ভেবেছিল যে এই ছেলেটাকে যদি ধাক্কা মেরে গর্তে ফেলে দিই তাহলে এই এই হয়তো আর উঠতে পারবে না, সুতরাং একে যেমনি আমি উঠিয়েছি, যেমনি এর কাছ থেকে চ্যানেল কেড়ে নিয়েছিলাম, সেমনি হ্যাঁ আজকে আবার একে থুবড়ে বসিয়ে দিব, দেখি কীভাবে কি করে। কিন্তু না, ওই যে কপাল, সবার কপালে হ্যাঁ একরকম থাকে না, বলে না ভাগ্য, কার ভাগ্য কোথায় কাকে টেনে নিয়ে যায় কেউ জানে না। কিন্তু তো আজকে সন্দীপের কপালে এটা ছিল, কৃষাণুর কপালে এটা ছিল যে তার মাথা থেকে মাথা থেকে মায়ের হাতটা সরে গেছে, কৃষাণুর মাথা থেকে মায়ের হাতটা সরে গেছে, কিন্তু ওই যে অন্যান্য অনেক পিসি, অনেক সম্পর্ক তার পাশে কিন্তু ঘিরে রয়েছে তাকে আগলে রাখার জন্য। সত্যি আজকে দালাল ঢেমনি বলছে হুম যে টিনু যদি রাক্ষসীন হয় বা ডাইনি হয়, তাহলে কিন্তু ওই একটা বড় ডাইনি ওদের বাড়িতে গেছে, মানে সন্দীপের মাকে বলছে। তো তোকে বলে দালাল ঢেমনি শুন, হ্যাঁ সন্দীপের মা দেখ কেমন ডাইনি। সন্দীপের মা যদি ডাইনি হয়, প্রথমত ওই কোনো ডাইনি না, আর দ্বিতীয়ত বলছি যে ওকে তুই ডাইনি বললি না, তো ওই কেমন ডাইনি শুন, যে যেই ডাইনি মা হ্যাঁ নিজের বাচ্চার সুরক্ষিত থাকার জন্য তিন মাসে নিজের কি বলবো একদম মানে বুকে পাথর রেখে, একটা মায়ের কাছে প্রথম সন্তান কতটা মূল্যবান হয় এটা তুই জানিস রে দালাল ঢেমনি? জানিস? পৃথিবীর প্রত্যেকটা মা আছে যেই মা, হ্যাঁ প্রত্যেকটা মা জানে যে প্রথম সন্তান তার কাছে কতটা প্রিয় হয়। ইভেন যত সন্তান থাকুক না কেন একটা মায়ের কাছে সেই সন্তানগুলো সবচেয়ে বেশি প্রিয় হয় পৃথিবীর মধ্যে, বুঝতে পেরেছিস? নিজের সন্তানগুলো একটা মায়ের একটা আগে যুগে তো এক একটা মায়ের আঠারোটা উনিশটা করে বাচ্চা, আমি আগে শুনেছি গল্প। সেই মাগুলো কি কি করে কী করেছে বাচ্চাগুলোকে? নিজে থেকে কিছু করেছে না। যার যতটা বাচ্চা যদি জন্ম দিতে পেরেছে একটা মা কষ্ট করে, তাহলে সেই বাচ্চাগুলোকে মানুষ করার মতো ক্ষমতাও রেখেছে একটা মা। তো সন্দীপের মা এমন একটা ডাইনি মা, ঠিক আছে, যেই মা মাত্র তিন মাস বয়সে নিজের বাচ্চাকে যখন নিজের বাড়িতে ঠিকঠাক মতো যত্ন করতে পারছে না, ওর মা যেমনি অফারটা দিল যে হ্যাঁ যেমনি অপশানটা দিয়েছে যে আমি একে নিয়ে যাচ্ছি, তুই একে মেরেই ফেলবি, কারণ আমারও মা এমনি করে বলে যখন আমি একটু বাচ্চাকে মারবো তো কোনো কারণে একটু মারামারি করবো বাচ্চাকে বা বকবো, তো বলবে তুই বাচ্চাটাকে মেরেই ফেলবি, মারতে মারতে মেরেই ফেলবি। এর মানে এটা নয় যে আমি আমার বাচ্চাটাকে মেরেই ফেলবো, কিন্তু হ্যাঁ যখনই সন্দীপের দিদুন এই ধরনের কথা বলে তুই বাচ্চাটাকে মেরে ফেলবি, আমি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি মানুষ করবো, কারণ ওর দিদুন হুম ওকে মানুষ করার মতো অবস্থায় ছিল, বা ওই জানে যে আমার বাড়িতে কোনো রকমের অভাব নেই, কারণ আমারও বর আমার দেওর ওরা কিন্তু দিদুনের বাড়িতেই মানুষ হয়েছে। এর মানে কি আমার শাশুড়ি ওদেরকে ভালোবাসে না? আরে দালাল ঢেমনি, তো এটা কোনো কথা নেই যে একটা মা তার বাচ্চাকে মায়ের বাড়িতে দিয়ে দিল, মানে দিদুনের বাড়িতে মানুষ হতে দিল বলে সেই মা হয়ে গেল ডাইনি। আজকে দেখ ওই বড় ইউটিউবার নিজের দিদুনের বাড়িতে মানুষ হয়েছিল বলেই কিন্তু আজকে সুন্দর একটা লাইফ পেয়েছে, বলেই কিন্তু হুম আজকে এই যে ফাটুং ফুটুং করে কথা বলছে না, তো এই কথাটার পিছনে কিন্তু কোথাও না কোথাও এই জন্মদাত্রী মায়ের অবদান আছে, যে এই মা পৃথিবীতে এনেছিল, এই মা ওই দিন যদি সন্তানটাকে নিজের মায়ের হাতে তুলে না দিত তাহলে এই চ্যাটাং চ্যাটাং করে কথা বের হতো না। এই হ্যাঁ বড় ইউটিউবারের লাইফ স্টাইল কী হতো বলতো? ধান সেদ্ধ করতো, হ্যাঁ ধান সেদ্ধ করতো, রান্না করতো, খাওয়া দাওয়া করতো, এই এইগুলোর মধ্যে আবদ্ধ থাকতো, যেটা সন্দীপের মা করছে। কিন্তু না, একটা মা চেয়েছিল যে আমার মেয়েটা সুন্দর একটা জীবন পাক, যার জন্য ওই দিন ওই মা হ্যাঁ নিজের মাকে ওই সন্তানটা দান করে মানে দিয়ে দেয় যে তুমি মানুষ করো, ঠিক আছে। কিন্তু কি হলো, বড় যখন হলো ওই মেয়ে, তো ওই মাসি দিদুন মাসি দিদিমা, ঠিক আছে, ওদের কথা শুনে মায়ের সম্পর্কে এত বিষ নিজের মধ্যে, হ্যাঁ মানে যোগান করে নিল, এতটা মায়ের সম্পর্কে খারাপ ধারণার মধ্যে তৈরি হয়ে গেল যে ওই মেয়ে একদিন বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে মায়ের সম্পর্কে একটা কুরুচিকর মন্তব্য ওখানে পেশ করে দিল, যাতে মাকে আরও আরও মানসিক দিক থেকে ভেঙে দেওয়া যায়, সারা জীবনের মতো একটা ট্যাগ দেওয়া যায়। বিশাল ভালো কাজ করেছে বড় ইউটিউবার, তাই না? তো এখানে সন্দীপের মা কোনো অ্যাঙ্গেলে ডাইনির মতো কাজ করেনি, কিন্তু টিনু কি করেছে? টিনু কি করেছে? মাত্র আড়াই বছরের বাচ্চাটাকে ছেড়ে, হ্যাঁ এখানে কোনো রকমের বাধ্যতা নেই, যেখানে ওর শ্বশুর বাড়িতে ওই বাচ্চাটাকে দাদু ঠাকুমা ওর বাবা সবাই বাচ্চাটাকে আগলে রাখে, সবাই খুব ভালোবাসে, টিনুকে খুব যত্নে ওখানে রাখছিল, সবাই খুব সুখে ছিল, বুঝতে পারলি? কিন্তু এই পরকীয়ার ভূত যখন মাথায় ওর উঠেছে তখন কি করলো, ওই নিজের ওই বাচ্চাটার কথা একবারও ভাবলো না, বাচ্চাটার পাশে থেকে পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে। সেই মাকে শতবার থু থু, বুঝলি তো? তো সেই মা কী করলো, নিজের বাচ্চাটার কথা তো ভাবলোই না, প্লাস ওই পরিবারকে বদনাম করে শাশুড়িকে পরকীয়া ট্যাগ দিয়ে, হ্যাঁ যা নয় তা, ওই সম্পর্ক ওখান থেকে বেরিয়ে পড়েছে, সারা জীবনের মতো বেরিয়ে পড়েছে। আর কোনোদিনও ইচ্ছা করলেও চেষ্টা করলেও হয়তো sandip নিজের জীবনে আর কোনোদিনও ওকে গ্রহণ করবে না, বুঝতে পেরেছিস ঢেমনি? তো ডাইনি কাকে বলে আশা করি হ্যাঁ এবার বুঝতে পেরেছিস। তুই বুঝবি না, কারণ তুই একটা এমন একটা ঢেমনি সন্দীপের মধ্যে সবসময় খারাপ জিনিসটাই দেখতে পাস। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেলো ব্যাপারটা যে সন্দীপের হ্যাঁ এই খাট দেখে পাঁচ পাঁচটা মানুষ জলে পড়ে রীতিমতো একদম মানে চিলবিল চিলবিল ওদেরকে মাথা বিকারগ্রস্ত হয়ে গেছে, বুঝতে পারলে? মানে একদম মাথা ওদের আজকে কাজ করছে না। এটা কি হচ্ছে? ভিউয়ার্সরা পাগল নাকি? এত ভালোবাসছে এদেরকে, এত ভালোবেসে এত বড় এত দামি গিফট কেউ দেয়? পাগল হয়ে যাচ্ছে ওরা। কারণ ওরা এটা মুখে বলছিল, ঢেমনি মুখে বলছিল, কিন্তু বাস্তবে বিশ্বাস করতে পারেনি সত্যি সত্যি গিফট কেউ পাঠাবে। এই যে বাস্তব রূপান্তরিত হয়ে গেছে ব্যাপারটা না বাস্তবে, এটা জাস্ট ওটা মেনে নিতে পারছে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর বন্ধুরা, বুঝতে পারলে? তো চলো ভিডিওটি এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।